হ্যালো গাইস, তো চলো আজকে আমরা কি ভিডিও দিই তোমরা দেখতে পাবে, শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। স্বাধীনতা দিবসের ভিডিও দেব। এ দেখো, এখানে একটা অরেঞ্জ কালারের শাড়ি নিয়ে নিয়েছি, এখানে কিছু কসমেটিক নিয়ে নিয়েছি, এই যে দুটো ব্যান্ড নিয়ে নিয়েছি, এখানে একটা হারের সেট নিয়ে নিয়েছি, এখানে এই যে তার সাথে ম্যাচিং করা কানের নিয়ে নিয়েছি, এখানে কিছু সাজের জিনিস আছে, আর এই ব্যান্ডটা নিয়েছি, আর এই ওড়নাটা নেব। মানে আমার কাছে যা আছে এই দিয়েই আমি কমপ্লিট করব সাজ। এই যে আমি সেজে নিয়েছি, তো শাড়ি পরে ভিডিওটা আর তোমাদের এখানে দেখালাম না, শাড়ি পরে ভিডিও একদম ডাইরেক্ট ভিডিওতেই দেখাবো। তো আজকে আমার বরের জন্মদিন, 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিনকে, তো কি কি রান্না করব সেই রেসিপিগুলোই তোমাদের দেখাই, চলো। এ দেখো, এখানে খাসির মাংস নিয়ে চলে এসেছে, এই যে খাসির মাংস, আর এখানে মাংসের আলু কাটা আছে, পটল, পেঁয়াজ, টমেটো, ঢেঁড়স, করলা সব কিছুই মোটামুটি কাটা আছে, ভাজাভুজি। আর এখানে এই যে পুঁই শাক হবে মাছের মাথা দিয়ে। এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে কড়াটাও চাপিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি। তো কড়াই তেল দিয়ে এবার রান্না শুরু করব। জলটা গরম হয়ে গেছে, জলটা ফুটে উঠেছে, এরপরেই যে চাল ধোয়া আছে এই চালটা আমি এ দেখো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এই যে আমার মা খাচ্ছে। দেখো ভাত বেড়ে ভাত পড়ে আছে, দেখতে পাচ্ছ? বাড়া খাবার এখনও খায়নি। তাহলে আমার কপালটা চিন্তা করো। বলো দিদি ভাই অনেক সুখে থাকে, কিন্তু না, আমার মতন কষ্ট হয়তো খুব কম মেয়েই করে থাকে। মদ খেয়ে শুয়ে আছে, সেই শোয়াটা আর তোমাদেরকে আমি দেখালাম না। তো এরকমভাবেই মানুষের দিন কাটে। একটা বউ তার স্বামীর জন্য কত কষ্ট করে রান্না বান্না সব করে রাখে, কিন্তু তারপরেও সেই স্বামী মদ খেয়ে চলে আসে। আমি দুঃখের কথা কাকে বলবো, আমি কাউকেই বলতে পারি না। ও খাবারটা খায়নি, তো ওকে আর আমি দেখালাম না, ও যেরকম অবস্থায় আছে আর দেখানোর মতন নয়। দেখো বন্ধুরা, প্রচুর ঘুড়ি উড়ছে, কিন্তু ফিল্টার ভালো না, তার জন্য অতটা বোঝা যাচ্ছে না। ছাদেতে এই যে আমার দাদা ভাইরা সব ঘুড়ি ওড়াচ্ছে, একটা ভাই এই যে ঘুড়িতে কি করছে। দেখো একটা সোনা, এই যে এই সোনাটাকে দেখতে পাচ্ছ? এই সোনাটা এই একটা কচ্ছপ নিয়ে এসছে। এই দেখো 15 আগস্টের দিনকে ওরা কচ্ছপটা নিয়ে এসছে।
আমার দাদা বড় একটা ঘটনা নিয়ে এসছে, ওই ঘটনাটা আমি এই ডাস্টবিনে রেখে দিয়েছি।